Jeans pant.
1200 টাকার প্যান্ট 100 টাকায়, লং থাকতে হবে 41 থেকে 42, প্রত্যেকটা লং পাবেন। কাজ করা নেবেন 50, এমব্রয়ডারি নেবেন 50।
হুম,
যদি বেচতে না পারেন নিয়ে আসবো, চেঞ্জ করে অন্য মাল নিয়ে যাবো। 5000 টাকা কেউ থেকে ধার লন, সর্বোচ্চ এক সপ্তাহ বিনিময় দেখবেন আপনি কতটা বেনিফিট পাবেন। গরু থিয়া ব্যবসা করতে হইবেন। ঈদের পরে মা বাবার দোয়ায় আল্লাহর রহমতে ছোট একটা চারাক পাইছি, গসা দিমু আর আপনার ভিউজটা খাওয়াবো। 150 টাকা, 200 টাকা, 300 টাকার মাল মাত্র পাই যাবো 50 টাকায়। মাইক লাগায় একদম 200, কালারে কালারে 200, দেখ চলন ভাই চলন 200। বিশ্বাস হবে না কেন, বিশ্বাস করিয়ে দেবো। যদি লট নিয়ে ব্যবসা করে লট নিতে পারবো, কুরিয়ার চার্জ ফ্রি। এই যে দেখেন, এই যে বাস্তবে সেম।
যে সুন্দর দেখাইতেছেন মামা, আসলে এরকম সুন্দর পাবে। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা, কি অবস্থা?
এই তো মামা, সামনে তো আবার কুরবানির ঈদ আসতেছে।
এক দিছি রমজান ধামাকা, রমজান শেষ দিমু কোরবান ধামাকা।
আচ্ছা,
গরু থিয়া ব্যবসা করতে হইবেন, গরু থিয়া ব্যবসা করতে হইবেন।
আরেক বলে কিটা। আচ্ছা,
এই যে প্যান্ট আছে, শার্ট আছে, গেঞ্জি আছে, ব্র্যান্ড নিউ গেঞ্জি আছে। আবার যদি ফুড কালেকশন, যারা নিম্নমানে ফুড কালেকশন চান, ফুড কালেকশন আছে, বোরখা আছে। পাশাপাশি এই যে এই পাশে দেখান মামা, দেখছেন ফুললি ফুল স্টক।
হুম,
খালি নিব, আপনার ভিউজটা বেচবো, যদি বেচতে না পারে নিয়ে আসবো, চেঞ্জ করে অন্য মাল নিয়ে যাবো।
আচ্ছা, ব্যবসা কি এত সহজ মামা?
ব্যবসা একদম পানির মতো ইজিলি, একদম সোজা।
আচ্ছা, কেমনে করবো এটা আমি তো বুঝি না।
এটা কেমনে করবো? আপনি যেরকম 50 পিস প্যান্ট লইলেন, 100 টাকার বিনিময়ে 50 পিস প্যান্ট লইলেন, 100 টাকা করে পার পিস। আপনি ফুটে খাড়ায় দেখবেন, ফুটে হাটে বাজারে গঞ্জে সবাই বিক্রি করতেছে, ব্যানে হালায় একদম মাইক লাগায় একদম 200, কালারে কালারে 200, দেখ চলন ভাই চলন 200।
বাহ
একটা মাল যদি 200 করে বিক্রি করে মামা, মাল প্রতিতে প্রফিট থাকে কত? 100 টাকা। সারাদিন যদি 10টা প্যান্ট বিক্রি করতে পারে 1000, মাসে 30,000 টাকা ইনকাম।
মামা, আপনি তো সিস্টেম শিখাই দিলেন।
পুরো পানির মতো ক্লিয়ার। যদি কেউ না বুঝা থাকেন আমার শপে আসবেন, dhaka দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাটের নদীর উল্টা বাসাইসা স্ক্রিন দেওয়া নাম্বারে কল করবেন, আমার শপে আসবেন, পুরো ডিটেলস আপনাকে বুঝাই দিব, তারপর আপনার কাছে মাল বিক্রি করব।
বিসমিল্লাহ ফ্যাশন আর স্ক্রিনে নাম্বার আছে সারা দেশ থেকে।
বিসমিল্লাহ ফ্যাশন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। এই যে প্রথম দেখা, এই যে জিন্স প্যান্টের ধামাকা মামা, এই যে কালেকশন গুলা দেখছেন, লং থাকবো 41 থেকে 42, সাইজ থাকবো আপনার 27 থেকে 36, রং কস 100 100 গ্যারান্টি।
ওকে, আচ্ছা, হুম,
এই যে ফ্রন্ট সাইডটা মামা দেখছেন, এই যে ব্যাক সাইডটা, আর এই যে ভিতরের ইনসাইডের ভিতরগুলোর শিলিগুলা দেখছেন।
আচ্ছা, হুম, আচ্ছা, আমার নিজেরই বিশ্বাস হইতেছে না মামা, আপনি যেরকম।
এটা হলো গার্মেন্টসের, এটা হলো অরিজিনাল গার্মেন্টসের মামা।
হ্যাঁ,
বিশ্বাস হবে না কেন, বিশ্বাস করিয়ে দেব, বাস্তবতার সাথে ভিডিওর সাথে অবশ্যই মিল পাবেন। এই যে আরেকটা দেখাই মামা, দেখছেন এই যে লংগুলা, লং থাকতে হবে 41 থেকে 42, প্রত্যেকটা লং পাবেন।
হুম,
আর কালার হইব অসাধারণ, মাত্র 100 টাকা।
এগুলো সবই কি 100? 100 টাকা,
আগে বিক্রি করতাম 110 টাকা, আপনার ভিডিওতেই দেওয়া আছে। আগে বিক্রি করতাম 110 টাকা, বর্তমান ধামাকার উপরে ধামাকা দিলাম 100 টাকায়।
100 টাকায় জিন্স প্যান্ট।
1200 টাকার প্যান্ট 100 টাকায়। আইসা খেললা, আইসা খেললা আপনারা 200 টাকা বিক্রি করতে পারবেন।
হুম, এখন তো প্রশ্ন আসে যে এই এত দাম, মানে দামি দামি প্যান্ট ১০০০-১২০০ টাকা যে প্যান্ট,
আইসা খেললা। এই যে এটা 1200-র কারণ হলো এটা বড় বড় গার্মেন্টস লট থাকে, এই লট থেকে লট বাছাই করে আমরা লট কিনে আনি। যেরকম আপনার গ্রেড থাকে, A grade, B grade, C grade, একটা লট থাকে। তা আপনার গ্রেড অনুযায়ী মালের রেট পড়ে। যেরকম এই যে ফ্রেশ অর্ডার মালটা পড়বো আপনার 100 টাকা আমার কাছ থেকে নিতে গেলে, আর এটার থেকে নর্মাল নিতে গেলে আপনার আরো কম পড়বো। এটা গ্রেড বুঝা, বুঝতে পারছেন? এই যে গ্যাবার্ডিং এর ভিতর আছে, এই যে দেখেন, এই যে বাস্তবে সেম, বাস্তবে সেম না পাইলে মাল নেওয়া লাগবো না মামা।
যে সুন্দর দেখাইতেছেন মামা, আসলে এরকম সুন্দর পাবে। আচ্ছা, দেখে দেখে চেক করে নিতে পারবো।
কথা কাজে মিল থাকবো, দেখে দেখে শুনে নিব, দেখা শুনে নিব।
মানে প্রত্যেকটা মাল আপনি যেরকম ভাবে দেখাচ্ছেন ঠিক এভাবে আমি দেখে শুনে নিব।
এই যে প্রত্যেক আপনি যেখান থেকে মন চায় দেখা তারপরে নিবেন। আপনি 10টা দেখলেই তো করতে পারবেন যে মালের পরিমাণটা কিরকম। এটাই
আপনাদের এখানে নাকি শুনলাম যে দেখে দেখে নিলে তখন আবার দাম বেড়ে যায়,
না না মামা, এটা আপনার ভিডিও স্ক্রিনে আপনার দেওয়া আছে, আমরা যে রেট বলবো সেই রেটই পাবো ইনশাল্লাহ। এই যে মাত্র 100 টাকায়, 101 টাকা হবে না, মাত্র 100 টাকায়।
দাম বাড়ার কোনো সুযোগ নাই। ওকে।
এই যে পাশাপাশি আরেকটা আছে, এই যে আপনার চায়না পল্লী সিস্টেম, এটা হলো বি গ্রেডটা, বুঝতে পারছেন?
হুম
এই যে এটা হলো ডপস লেখা থাকবো, এই যে এটা আবার থাকবো কোয়ালিটি ফুল, ওটার থেকে এটা একটু বেস্ট মাল থাকবো।
হুম
এই যে দেখেন, শোরুমে, হাটে, বাজারে, গঞ্জে যেখানে খুশি সেখানে বিক্রি করতে পারবেন।
হুম হুম
মাত্র এটা দিছি 130 টাকা, 130 টাকা।
130।
কালার নিবেন, দেখে নিবেন, বাইছা নিবেন, যেটা পছন্দ হয়। সাইজ পাইবেন এটা আপনি 27 থেকে 38 পর্যন্ত কোমরের সাইজ পাইবেন।
হুম।
আর লংটা পাইবেন আপনি সর্বনিম্ন যেটা, এটা 40।
এখন মামা আমার তো এখানে সবচেয়ে বেশি চলে 32 আর 34, এখন আমি তো 32 34 চাই।
আপনি যদি 32 34 বেশি চলে আপনি 32 34 নেবেন। আর যদি বলেন না আমার সব সাইজ মিলিয়ে দেন, সব সাইজ এভারেজ মিলিয়ে নেবেন। আর যদি বলেন না ভাই আমার 3 সাইজ দিবেন, 3 সাইজ দেওয়া যাবো।
সব সুযোগই আছে। বাহ, দারুণ সুযোগ।
এটা মানে ব্যবসা করার মতো যে একটা ক্যাপাসিটি, পরিস্থিতি, একবারে সুযোগ, একবারে সবাই সব বিনিময়।
আচ্ছা,
এই যে দেখেন, দেখছেন 130 টাকা, এগুলো সব ডপস থাকবো।
এগুলো কি, এগুলো 130? আচ্ছা মামা, এখন আমার তো মামা চাকরি বাকরি হারায় ফেলছি, এখন তো আপনার কোনো কিছু করার নাই, আমার কাছে টাকা পয়সাও নাই।
এই যে আপনার টাকা পয়সা নাই, আপনি খালি লোন লোন 5000 টাকা কেউ থেকে ধার লোন, সর্বোচ্চ এক সপ্তাহ বিনিময় দেখবেন আপনি কতটা বেনিফিট পাবেন। সারাদিন এই যে 50টা পেন নিলে খালি আপনি বিক্রি করতে থাকেন, আইসাই খেললা।
50টা প্যান্টের দাম আছে কত?
50টা পেন নিলে এনাফ, 50টা পেন নিলে আপনি এনাফ, আপনি 10 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই যে দেখছেন,
তাহলে 100 টাকার প্যান্ট যদি আমি 50টা নেই কয় টাকা আসবে?
100 টাকার পেন নিবেন 50টা কত? 5000 টাকা। আপনার 5000 টাকা যদি না আসে মাল দিয়ে যাবেন, টাকা নিয়ে যাবেন।
তাই?
5000 টাকা যদি ব্যবসা না হয়, এই
আচ্ছা, তাহলে এখন ব্যাপার হচ্ছে ব্যবসা করতে জানলে একটা মানুষ আর বেকার থাকবে না,
একটা মানুষ বেকার ভাই, বেকার বিত্ত জীবন অনেক কষ্টের।
এটা যে থাকে সে বুঝে।
আপনি 5000 টাকা নিয়ে আসেন, সর্বনিম্ন 5000 নেন, বেশি আনতে হবে না, 5000 আনলে হয় না।
আচ্ছা
খালি চলবো ধামাকা, চলবো ধামাকা।
আচ্ছা, কি?
কি জানেন, ঈদের পরে মা বাবার দোয়ায় আল্লাহর রহমতে ছোট একটা চেরাক পাইছি, ঘষা দিমু আর আপনার ভিউজটা খাওয়ামু, ঘষা দিমু আর খাওয়ামু, ঘষার মতো মাল।
আচ্ছা, তাই নাকি?
এই যে এই দেখেন 150 টাকা, 200 টাকা, 300 টাকার মাল মাত্র পাই যাবো 50 টাকায়, মাত্র পাই যাবো 50 টাকায়।
কি বলেন, এটা কি সম্ভব?
কি বলছি মামা, একটু মা বাবার দোয়া একটা ঘষার চেরাক পাইছি, খালি দিমু বিউজ ঘর খাওয়ামু।
আচ্ছা,
অনলি ফর 150 টাকার শার্ট, 200 টাকার শার্ট অনলি ফর 50 টাকায়, 50 টাকার শার্ট।
কি বলে মামা এটা?
এই যে দেখেন, মাথা নষ্ট হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, হুম, 50 টাকায়।
আরো হবে, আরো হবে, মাল দেখতে থাকেন। মাত্র ফুর 50 টাকায়। যারা ফুডে বিক্রি করবেন তাদের জন্য, ফুডে বিজনেস করবেন 50 টাকা, খালি 50, খালি 50, খালি 50।
হ্যাঁ, 50 টাকায় অনলি। হ্যাঁ,
কাজ করা নেবেন 50, এমব্রয়ডারি নেবেন 50, জিগজ্যাগ সিকোয়েন্সের কাজের ভিতরে নেবেন মাত্র 50 টাকায়।
হুম
এই যে দেখেন, এই যে অসংখ্য বান্ডিল আছে, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি।
হুম,
এই যে দেখেন, এটা কি চিনছেন তো মামা?
এটা কি মামা?
এটা হইলো আপনার শিলি সারা ওই যে পেস্টিং মালটা, তাও 50 টাকা দিয়ে দিছি, 50 টাকা।
হ্যাঁ, 50 টাকায়।
আর কি দিব বলেন?
রেকর্ড করে দিবেন নাকি?
এই যে ইতিহাস ব্রেক, ইতিহাস ব্রেক, মাত্র 50 টাকায়। আপনার ভিউজ আসবো, দেখবো, যাচাই করা। এই যে যেভাবে বলতাছি না ভিডিওতে সেভাবে মিলাই নিব, এখান থেকে নিব, এখান থেকে দিব, এখান থেকে নিব, এখান থেকে দিব, যদি কয় এখান থেকে দিব, এখান থেকে।
আচ্ছা, হ্যাঁ, হুম, এগুলো সব 50।
এই রেক যে নিব 50।
আর কি আছে আপনার কাছে?
তার উপরে এই যে আরেকটা দেখাই মামা, এই যে দেখছেন, সারিতে সারিতে মহিলাদের কাপড়, সারিতে সারিতে বোরখা।
হ্যাঁ, এটা কি? আচ্ছা, বোরকা, কত বোরকা সাজানো।
এই দেখেন কত ডিজাইন লাগবো, কত বোরখা।
হ্যাঁ,
যারা ফুটে হাটে বাজারে মেলা করবেন তাদের জন্য, এই যে তাদের উদ্দেশ্যে 1000 টাকার বোরখা মাত্র মাত্র অনলি ফর 60 টাকা মামা, 60 টাকায়, শুধু 60, 50 আর হইলো 10, 60 টাকা।
হুম, কত? 60 টাকায়। হ্যাঁ,
শুধুমাত্র 60 টাকায় নেবেন, 200-250 টাকা করে বিক্রি করবেন। এই যে পুতির ভিতরে নেবেন, সয়া সেট যাকে বলে, এই যে গোলের ভিতরে দেখছেন কত বড় গের, এই দেখেন, দেখছেন, অনলি ফর 50 টাকা।
ও, হ্যাঁ, আচ্ছা, 60 টাকা।
এই যে ব্যাক সাইডটা 60 টাকা, 60 টাকা নিবেন, 150 থেকে 200 টাকা 250 টাকা বিক্রি করবেন।
হ্যাঁ,
এই যে কোটি কোটি মাল দেখছেন, এই যে কোটি মাত্র 60 টাকা মামা।
হুম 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 হুম, 60 টাকায়।
এই যে দেখছেন, সাইজ থাকবো আপনার 52, 54, 56।
আচ্ছা, হুম,
যাদের উঠতে মন চায়, বাতাস একটু বেশি পাতলা টাইপের, তারা উঠবেন, এই যে এটা নিবেন।
ও, এগুলো 60 টাকায়।
দেখছেন মামা, 60 টাকা করে।
হ্যাঁ, এগুলো এত কমে কেমনে সম্ভব?
এই যে আবায়া দেখছেন, এটা হইলো কইলাম কি আলাউদ্দিনের একটা চেরাক পাইছি মামা, চেরাকের বিনিময় খালি 60 টাকা দিব।
আচ্ছা, এগুলো সব সময় পাওয়া যাবে তো?
সব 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 12 মাস ইনশাল্লাহ। আপনার ভিডিও যারা দেখে আসবো তাদের জন্য মাত্র 60 টাকা।
হুম, 60 টাকা।
এই যে দেখেন আর একটা আবায়া, কত আবায়া লাগবো দেখছেন, অনলি ফর 60 টাকা।
আচ্ছা, আর কি পাওয়া যায় আপনার কাছে বোরকা ছাড়া?
এই যে কালো নিবেন, এই যে কালোর ভিতরে মাত্র 60 টাকায়।
হুম, ও, 60 টাকায়।
কোন ডিজাইন লাগবো, পাকিস্তানি, ইন্ডিয়ান, বাংলাদেশি, কোন ডিজাইন লাগবো সব।
হ্যাঁ হ্যাঁ, সব চলবে।
এই যে দেখছেন অনলি ফর 60 টাকা করে।
আচ্ছা,
পাশাপাশি এই যে আকর্ষণীয় ধামাকা প্যান্ট, তারপরে পাবে এই যে ব্র্যান্ড নিউ সেট গেঞ্জি, 6 পিসের করে 12 পিসের করে 6টা করে কালার থাকবো, 12টা করে কালার থাকবো, অনলি ফর 55 টাকা।
হুম হুম হুম, আচ্ছা, হুম, 55 টাকায়।
55 টাকা থেকে শুরু। এই যে 55 লইছেন, এলন 100, এলন 80, এলন 75, আর কত নেবেন?
হুম হুম,
এলন 250, এলন 250, এলো 75, 80, 80, 75, যেটা নিব আপনার ভিউসরা যেখান থেকে যেটা নিব খালি 75 থেকে শুরু, আবার 55 টাকা থেকে শুরু।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, তাহলে 55 টাকায় গেঞ্জি ব্র্যান্ড নিউ,
55 টাকা ব্র্যান্ড নিউ, 6টা কালার, একটা দুইটা কালার না মামা, একটা ডিজাইনের, যেরকম আমি শার্টটা পরছি এক ডিজাইনের 6টা করে কালার পাবেন, 12টা সেট পাবেন মাত্র 55 টাকায়।
6 টাকা। হুম, 55 টাকায়
55 টাকা থেকে শুরু হইব আপনার 250 টাকা পর্যন্ত রেট আছে এই জায়গায়, 250 টাকা পর্যন্ত আছে।
250 টাকা পর্যন্ত রেট আছে।
লট আছে, ব্র্যান্ড নিউ আছে। আপনার ভিউসরা যাদের যেটা লাগে, যদি লট নিয়ে ব্যবসা করে লট নিতে পারবো, যদি বলে না ভাই আমি ব্র্যান্ড নিউ নিয়ে ব্যবসা করবো, ব্র্যান্ড নিউ নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ যদি 20,000 টাকার মাল নেয় তাহলে কুরিয়ার খরচ ফ্রি দিয়ে দেন।
কুরিয়ার চার্জ ফ্রি 20,000, শুধু mainul vlog দেখা, অন্য কোনো ব্লগ দেখা হবে না, শুধু mainul vlog, স্ক্রিনশট পাঠাবেন, কুরিয়ার চার্জ ফ্রি।
যান, 20,000 টাকার মাল নিলে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দেখেন এখানে আর অনেক আইটেম আছে। এই গেঞ্জিগুলো কিন্তু 55 টাকা থেকে আপনারা পাচ্ছেন, এবং ট্রাউজার, অন্য অন্য আইটেম, আপনার জার্সি আইটেম সহ সকল ধরনের আইটেম পাবেন এখানে আসলে। তো আপনারা যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, চলে আসেন সারা বাংলাদেশ থেকে এবং ব্যবসা করে বেকারত্ব দূর করেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।